Sound clear? Sound clear? Hi viewers, আমি দীপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। বোম্বে বুটিক্সে অসম্ভব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে এসেছি, একদম ঈদ কালেকশন। যার যার ভালো লাগবে আপু ঝটপট নিয়ে নিতে হবে। একদমই একদমই স্কিন টোন কালারের সাথে, একদমই স্কিন টোন কালারের সাথে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে আপু। দোপাট্টাটাই তো অনেক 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 এক্সক্লুসিভ যাচ্ছে। পুরো দোপাট্টার মধ্যে জারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইনের একটা দোপাট্টা পাচ্ছি।
হুম, আসছি।
আবার একটু সময় দাও, একটু সময় দাও।
আছে? আমি আপু যখন লাইভে ঢুকলাম তখন সাউন্ড ছিল, এখন ক্লিয়ার? আমি আপু যখন লাইভে ঢুকলাম তখন সাউন্ড ছিল না, ওকে ঠিক আছে, বুঝলাম না এমন কেমন হলো, সাউন্ড কিন্তু ওকে ছিল।
ঠিক আছে।
হ্যালো আপু, হাই আপু। সো যেটা বলছিলাম, সুন্দর সুন্দর বোম্বে বুটিক্সের অসম্ভব সুন্দর কালেকশন। সো যেটা আমি পরে আছি খুবই সুন্দর একটা ড্রেস, এরকম চারটা ডিজাইন যাবে, খুবই সুন্দর সুন্দর চারটা ডিজাইন যাবে। এবং এইগুলি আপু সবসময়কার জন্য যে প্রাইসটা থাকে বোম্বে বুটিকে, এর আগে আমাদের দুইটা লাইভ হয়েছে বেশ কিছুদিন আগে, সেগুলি প্রাইস সবসময় যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে কত, সেটা কত ছিল, সেগুলি ছিল 4600 থেকে 4800 টাকা পর্যন্ত এইগুলি হচ্ছে প্রাইস ছিল। আজকে একটা স্পেশাল প্রাইসে পাবো আমরা, যেহেতু ঈদের আর সময় নেই, আমি খুবই স্পেশাল একটা প্রাইসে দেবো, খুবই লিমিটেড প্রফিট মার্জিনে খুবই সুন্দর একটা প্রাইস আজকে এই ড্রেসগুলো পেয়ে যাবে। খুবই সুন্দর একটা প্রাইসে খুব সুন্দর হচ্ছে ড্রেসগুলি পাবো। সাউন্ড কম, আমি বুঝলাম না,
না, সাউন্ড ঠিক আছে।
সাউন্ড কম যেটা হচ্ছে এটা সাউন্ড পাওয়া যাচ্ছে না, সাউন্ড অনেক কম। হ্যাঁ ওইটা একটু ইয়ে করো, সাউন্ডটা কমাও। এটা কোনো একটু দেখাইতে হবে, এটা কোনো একটা প্রবলেম হচ্ছে কয়েকদিন ধরে, আগে এটা ছিল না। স্পিকার আছে বাট কোনো কারণে ডিস্টার্ব করতেছে। এটা কোথায় লাগে? এখানে লাগালে দূরে হয়ে যাবে। আচ্ছা এখন দেখো আইনি, এখন একটু বলো তো সাউন্ড ওকে কিনা। ওয়াও ওয়াও, সুন্দর collection, thank you so much. Your last internet. Hi sweet আপু, হ্যালো আপু, এখন ঠিক আছে কিনা সাউন্ড? এখন ঠিক আছে? এখন আমাকে জানাও তো, এখন কি আস্তে শোনা যাচ্ছে না ঠিকঠাক শোনা যাচ্ছে? কারণ আমার এখানে আসলে দুইটা সাউন্ডে বাড়ি খাওয়ার কারণে এখান থেকে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না যে সাউন্ড ঠিক আছে না ঠিক নাই। তোমাকে যে অপূর্ব লাগছে, thank you so much. আমার অর্ডারটা কনফার্ম করতে বলো আপু। আপু ইনবক্সে আছে। হাই আপু, হ্যালো আপু, এখন ওকে, সাউন্ড ওকে, ওকে এখন ঠিক আছে, okay done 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 done. আপু যেটা হয় যে এখানে আসলে মানে আমি যখন লাইভ করি তখন পাশে যে থাকে সে আসলে সাউন্ডটা বুঝতে পারে না, কারণ দুইটা সাউন্ড একসাথে বাড়ি খায়, তখন আসলে আপু বোঝা যায় না যে সাউন্ড ওকে আছে না নাই। হ্যাঁ, তো তখন স্পিকার আছে না নাই অ্যাকচুয়ালি বোঝা যায় না। ক্লিয়ার? ওকে ঠিক আছে। সো যেটা বলছিলাম আপু, সো আজকে এই ড্রেসগুলি খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাব, একদমই একদমই সুন্দর একটা Offer প্রাইসে পাবো। এটার কারণ তবে বলেই দিলাম, যেহেতু ঈদের আর সময় নাই, সো এই সময়টা যেহেতু প্রোডাক্টগুলি আমার হাতে আসছে, সো এই জন্য খুবই অল্প প্রাইসে একদমই একদমই লিমিটেড একটা প্রফিট মার্জিনে, এবং প্রফিট মার্জিন বলতে গেলে খুবই লিমিটেড, এবং আমার হাতেও আসছে যখন তখন খুবই কম ক্যারিং চার্জে আমরা পেয়েছি। সো সেই হিসেবে খুব সুন্দর এই ড্রেসটা আমরা খুবই মিনিমাম একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস আপু। এগুলি আমি বললাম আপু, এগুলি হচ্ছে 4600 4800 টাকায় সবসময় এই ড্রেসগুলি যায়। বোম্বে বুটিকের এক্সক্লুসিভ একটা হচ্ছে চমৎকার সুন্দর আইটেম, যার ভালো লাগবে চারটা ডিজাইন থাকবে, একটা না পেলে আপু আরেকটাতে চলে যাবে। এত সুন্দর ড্রেস, ন্যাচারালি এগুলি ড্রেসের ফ্রন্টে কাজ থাকে, ব্যাকে কাজ থাকে না। এটাতে কিন্তু ফ্রন্ট ব্যাকে কাজ পেয়ে যাবে। স্লিভের যে কাপড়টা এটা আপু আলাদা করে প্যাকেজিং করে দেওয়া আছে, এত সুন্দর করে ওরা এই স্লিভের কাপড়টা এরকম সুন্দর প্যাকেজিং করে দিছে। স্লিভের কাপড়টা পাতলা এবং এত আরাম কাপড়টা আমি পরতে এত আরাম লাগতেছে, এটা সুন্দর করে প্যাকেজিং করে ওরা দিছে। প্যান্টের কাপড়টাও সুন্দর করে আমরা পেয়ে যাব, এবং তার সাথে এই হচ্ছে দোপাট্টা, যেটার মধ্যে এত সুন্দর করে চিকেন কারি কাজ করা, সুন্দর করে পার করা আছে, এত সুন্দর করে পার করা আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এইটা হচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। ওকে আচ্ছা, দোপাট্টাটা অনেক সুন্দর, কালারটা দারুণ, একদম একদম খুবই সুন্দর। কম্বিনেশন সবগুলো একই থাকবে, হ্যাঁ একই থাকবে। Okay wow, <laughs> thank you so much. Okay ঠিক আছে, ঠিক আছে আপু, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much আপু, wow, thank you thank you thank you. আচ্ছা আমাকে দুলি মনে হয় একটা মেসেজ করলো, আমি না খুঁজে পাচ্ছি না। দুলি দোস্ত, আমি না তোর মেসেজটা দেখলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। জমজম স্টিচ ড্রেস 2 নাম্বারটা আউটলেট থেকে নিতে চাচ্ছিলাম, আগামীকাল শোরুমে যাবো। আচ্ছা দুলি, আমি আউটলেটে পাঠিয়ে দেবো, তুই নিয়ে যাস। হ্যাঁ আমি আউটলেটে হ্যাঁ
জমজম ব্যবস্থা 2 নম্বর আছে।
স্টিচটা, আচ্ছা দোস্ত আমি পাঠিয়ে দিব, তুই নিয়ে যাস, আউটলেট থেকে নিয়ে যাস। 2 নাম্বারটা কত সাইজ কি আমাকে একটু লিখে দিস, আর আউটলেটে কয়টায় যাবে একটু বলে দিস, আমি হচ্ছে আউটলেটে পাঠিয়ে দিব, ঠিক আছে দোস্ত? সো আমি শুরু করে দিই, আমি শুরু করে দিলাম সুন্দর একটা ড্রেস দিয়ে। কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি পরে আছে। এইটা 4টা কালার থাকবে আপু, একটা না পেলে আরেকটাতে চলে যেতে হবে। প্রচুর কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। সবসময় এটা প্রাইস থাকে 4600 থেকে 4800 টাকা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, সুন্দর করে ফ্রন্টটা পেয়ে আছি, সুন্দর করে হচ্ছে ব্যাক পেয়ে আছি, খুব সুন্দর করে ফ্রন্ট এবং ব্যাক পেয়ে আছি। দিদি গলা বড় মালাটাকে অ্যাভেলেবেল না রে আপু। এইটা পরার প্রথম কারণ হচ্ছে আমার নেকের যে অংশটা, এই জিনিসটা আমি টেলারকে বলছিলাম এই কালারের কাপড় দেওয়ার জন্য। টেলার আমার এমন একটা ডার্ক কালারের কাপড় দিয়েছে যেটা আমার পছন্দ হয়নি। সো তারপরে হচ্ছে আমি খুঁজে খেজে এই মালাটা বের করছি।
যাতে এই জায়গাটা এরকম মানে দেখা না যায়, এটা আমার কাছে ভালো লাগতেছে না। আমি তাকে বলছিলাম এরকম লাইট কালারের একটা পিঙ্ক কালার দিতে, সে আমার এরকম একটা ডিপ কালার পিঙ্ক কালার দিয়ে দিছে। মানে টেলাররা এখন এত ব্যস্ত যে সে কালার ম্যাচিং করতে পারে না, সামনে যেটা পাইছে আমার মনে হয় সেটাই দিয়ে দিছে। এটা আমার পছন্দ হয়নি দেখে মালাটা পরছে, যাতে হচ্ছে জিনিসটা ঢেকে থাকে, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। স্লিভটা আপু আলাদা আমরা পেয়ে যাব। আমি হচ্ছে এই যে এখান থেকে কাপড় কেটে স্লিভে লাগাইছি এবং এখান থেকে কাপড় কেটেই হচ্ছে প্যান্টে লাগাইছি, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো যেহেতু হচ্ছে বোম্বে বুটিক্সের ড্রেস, B1 লিখে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে B1। Cotton আপু, dress cotton, dupatta cotton, pant cotton, same সবগুলো দোপাট্টা একই রকম ডিজাইনে পেয়ে যাব। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টাটা থাকছে। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, একদমই একদমই সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো। এই হচ্ছে এটার প্যান্টের কাপড় এবং এটার সাথে প্রত্যেকটার মধ্যে এরকম সুন্দর স্লিভের কাপড় দেওয়া থাকবে, যেটা এরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে থাকবে, এরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে থাকবে। এই হচ্ছে এটা স্লিভের অংশ, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। এইবার Offer প্রাইসে চলে আসি মাত্র 3800 টাকা। ট্রাস্ট মি, ট্রাস্ট মি আপু, ভুল শোনা নাই কেউ, একটু নড়ে চড়ে বসো। একটা 3800 টাকায় আপু আমরা হচ্ছে এই সুন্দর একটা বোম্বে বুটিক্সের এত সুন্দর একটা ড্রেস পাচ্ছি, এত সুন্দর। 46 সাইজ, আমি তিনটের মধ্যে যাবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে দুলি, সকালে আমি চেষ্টা করবো সকালের মধ্যে পাঠিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে B1। কালকে আমাদের লাস্ট লাইভ যাবে আপু। সো সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। এইরকম সুন্দর প্রাইসে, এইরকম সুন্দর প্রাইসে এইরকম একটা ড্রেস আপু একদমই একদমই সেই লেভেলের। যারা আপু ঢাকার বাইরে যাচ্ছে আপু একটুখানি আমাদের লিখে দিতে হবে কবের মধ্যে ডেলিভারি নিতে চাও, একটুখানি আমাদের জানাতে হবে, না হলে আপু ডেলিভারি ম্যান গিয়ে খুঁজে চলে আসবে এবং তোমরা বলবে আপু ড্রেস পাই নাই। এবং যাদের মনে হবে আমি থাকতেছি না তারা বিকাশ পেমেন্ট করে দাও, ড্রেস বুকিং থাকবে, ঈদের পরে ডেলিভারি যাবে। যাদের এরকম প্রবলেম থাকবে তাদেরটা কিন্তু আমরা সেভাবেই ডেলিভারি করবো। হ্যাঁ, আমাদের সাথে কমিউনিকেশন করে আপু একটুখানি যোগাযোগ করে যে যেভাবেই হচ্ছে ডেলিভারি যাচ্ছে একটুখানি জানিয়ে দিও। এটা কই লাগলো?
আমি নিচে ইনবক্স করেছি, ওকে আপু আমি ইনবক্স দেখতেছি, টপাটপ অলরেডি ওয়ানের ইনবক্স চলে আসছে। সবগুলি দোপাট্টা এরকম সুন্দর দোপাট্টা পেয়ে যাবে। এই হচ্ছে ড্রেসের অংশ, এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে এটা স্লিভের অংশ। সবগুলি স্লিভ প্যান্ট দোপাট্টা একই থাকবে, শুধু ড্রেসের ডিজাইন চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 চলে গেল। কি কি কালার আছে দিদি? সবগুলি একই রকম কালার থাকবে, শুধুমাত্র হচ্ছে ড্রেসের ডিজাইন চেঞ্জ হবে, শুধুমাত্র ড্রেসের ডিজাইন চেঞ্জ হবে। বিশ্বাস কর আপু, আমি ড্রেস একটাও দেখি নাই, একটাও দেখি নাই। র্যান্ডম যখন ড্রেস আসছে, বোম্বে বুটিকের ড্রেস আসছে, আমাকে জাস্ট আমি দেখাই আমাকে কিভাবে ছবি দিছে। আমাকে জাস্ট এইভাবে ছবি দেওয়া হয়েছে, হ্যাঁ জাস্ট এইভাবে আমাকে একটা ছবি দেওয়া হয়েছে যে আপু এই ড্রেস আসছে, জাস্ট এইভাবে থানের, এগুলো কিন্তু সব থান এইভাবে রাখা হয়েছে। আমাকে এইভাবে ছবি দেওয়া হয়েছে যে আপু এই ড্রেস আসছে। আমি জাস্ট এখান থেকে বলছে আমাকে একটা ড্রেস টেলারের কাছে পাঠাও, আমি একটা ড্রেস পরে লাইভ করব। আমি শুধু এটা বলছে আপু দোপাট্টা সব একই রকম, সব থানে আসছে তো দোপাট্টা সব একই রকম, স্লিভ ফ্লিভ সব একই রকম, শুধু ড্রেসের কাপড়গুলো এরকম। দেখো এইভাবে কিন্তু থানে আসে, আমার পুরো কাটিং করছে সব। সো শুধু এইভাবে আসে। আমি বলছি শুধু একটা পাঠায় দাও, আমি ড্রেস পরে লাইভ করবো। টেলারকে আমি বলে দিচ্ছি আমাকে জাস্ট ড্রেসটা এইভাবে বানায় দিবেন। আমি শুধু এইটুকু জানছি। আমি কোনো ড্রেস দেখি নাই আপু, কোনো ড্রেস খুলে খালে কিছু দেখি নাই। ওরা র্যান্ডম পাঠায় দিচ্ছে, ওরা এটা পাঠায় দিচ্ছে, আমি এটা পরে লাইভে চলে আসছি। আমার পছন্দের দরকার ছিল না আপু, কারণ প্রত্যেকটা ড্রেস আমার কাছে মনে হচ্ছে সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 2, প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু, কোড নাম্বার 2। সো এরপর আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে আরেকটা ড্রেস নিতে হবে, কারণ ড্রেসগুলো এত সুন্দর এবং আমার কাছে এখান থেকে আরও একটা ড্রেস পছন্দ হয়ে গেছে। সো কোড নাম্বার 2 যেটা পড়ছে এটাও যেমন সুন্দর লাগছে, ওরা পাঠাইছে মানে এটা না যে আমার কাছে পছন্দ হয়নি, আমার কাছে এটাও পছন্দ হয়েছে। তোমারটার কোড কত? 1 আপু, শিমু আপু 1। আচ্ছা শিমু আপু, আমাদের ডেলিভারি সিস্টেম না 2 তারিখে ক্লোজ হয়ে যাবে। এখন তুমি যদি ডেলিভারিটা পরে নিতে চাও সেক্ষেত্রে আমি আউটলেটে পাঠিয়ে দেবো, তুমি তাহলে একদম চাঁদ রাতে পর্যন্ত যে কোনো সময় নিয়ে নিতে পারবা। আর যদি তুমি হচ্ছে 3-4 তারিখে নিতে চাও তাহলে একটু একটু অফিসে একটু ফোন করে কিভাবে কি ডেলিভারি নেবে একটুখানি কমিউনিকেশন করে নিও, হ্যাঁ। সো কারণ হচ্ছে কি দেখা যাবে <laughs> অসুবিধা নেই, কারণ আমি জানি তুমি কালকের পরেই ডেলিভারি নেবা, কারণ কালকেও লাইভ হবে, সেখান থেকে একবারই ডেলিভারি নিতে যাচ্ছে, আমি বুঝতে পারছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর, খুবই সুন্দর। তোমার অলরেডি পেমেন্ট অল ডান, সেটা নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু তোমার প্রোডাক্ট আমাকে পৌঁছাতে হবে, সেটা হচ্ছে আমার টেনশন। সো এটা হচ্ছে খুবই সুন্দর সিকোয়েন্স প্লট করে, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত সুন্দর সিকোয়েন্স প্লট করা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর। Code number 2, front back, sorry front back একই রকম করে থাকবে, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2। সব কিছু একই রকম থাকবে আপু, শুধুমাত্র ড্রেসের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, একই রকম দোপাট্টা, একই রকম দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর করে এরকম সুন্দর পাড় থাকবে, একই রকম ডিজাইন থাকবে। এই হচ্ছে অল ওভার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর একটা হচ্ছে জারি ওয়ার্ক পাচ্ছি এবং সিকোয়েন্স প্লট পাচ্ছি। দেখো কি সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম বোম্বে বুটিকের খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। প্রত্যেকটা ড্রেস আপু ধরবো, খুব সুন্দর লাগবে। কালকে ডেলিভারি করে দিও। আচ্ছা ঠিক আছে আপু, সীমা আপু কোনো সমস্যা নেই, কালকে না নাও পরশু দিন নিয়েও কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 2, কারণ পরশু দিন পর্যন্ত আমাদের ডেলিভারি যাবে। আমি তোমাকে পরশু দিন করে দিও, লাস্ট ডেটেই একদম ডেলিভারি করে দিচ্ছি। আর কালকে চাইলে কালকেও করে দিতে পারবো। কোড নাম্বার 2 সেমভাবে এটার সাথে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার স্লিভের অংশ। ওকে, কোড নাম্বার 2 খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অনেক কাপড় দেওয়া আছে আপু, সো খুব সুন্দর করে মেক করা যাবে। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে মাত্র 3800 টাকা। বললাম তো 4600 থেকে 4800 একটা ড্রেস মাত্র 3800 টাকা যাচ্ছে, Offer প্রাইসে যাচ্ছে, একদম স্পেশাল প্রাইসে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। একটা না পেলে আপু আরেকটাতে জাম্প করে ফেলো, খুবই সুন্দর ড্রেস, মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কি যে সুন্দর, কি যে গর্জিয়াস, কি যে সুন্দর ড্রেসটা, খুবই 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 সুন্দর। দেখো খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। Code number 2। So একটা খুবই সুন্দর হচ্ছে বোম্বে বুটিক্স, একটা খুবই সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে B2 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে কত বললাম, প্রাইস যাবে হচ্ছে মাত্র 3800 টাকা। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 যে ড্রেসটা থাকবে এটাও খুবই সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3 সি। কোড নাম্বার 3 চমৎকার সুন্দর করে সিকোয়েন্স প্লট করা। আমারটার মধ্যে অত সিকোয়েন্স নেই, জন্য আমার মনে হয়েছে এখান থেকে একটু নিতে হবে। এত সুন্দর, এত সুন্দর, এটা কি দারুণ লাগতেছে দেখতে। কোড নাম্বার হচ্ছে 3, কি সুন্দর দেখতে, খুবই গর্জিয়াস লাগবে আপু। এই ধরনের ড্রেস পরে হাতে এরকম সুন্দর সুন্দর হচ্ছে কাঁচের চুড়িগুলো আছে না, এরকম শাইন করে, এরকম শাইনি কাঁচের চুড়ি পরতে হবে। এক কথা অসাধারণ, একদম একদম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। আমি আরেকটা নিতেই হবে এখান থেকে, এত সুন্দর বরফি ডিজাইনগুলি। কোড নাম্বার হচ্ছে 3, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, এটা আমি ডিজাইন পুরাই চেঞ্জ করে বানাবো। কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সেম ভাবে যাবে হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। এগুলি আরো বেশি গর্জিয়াস লাগতেছে। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে সেম ভাবে সেম প্যাটার্নের। আচ্ছা আমি কিন্তু স্লিভের মধ্যে এই লেসটা লাগাইছি, হ্যাঁ এই লেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই লেসটা কিন্তু এই দোপাট্টার মধ্যেও দেওয়া আছে, এইটা এখানে অ্যাডজাস্ট করাই থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3। খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটাও দেখো কি পরিমাণ গর্জিয়াস, কালারটা দেখছো খুব গর্জিয়াস একটা কালারের সাথে খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে হচ্ছে আমরা প্যান্টের কাপড় এবং হচ্ছে স্লিভের অংশ পাবো। কোড নাম্বার হচ্ছে 3। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে একদমই বেস কালারের সাথে যাচ্ছে কিন্তু, হ্যাঁ একদমই একদমই নুড বেস কালারের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে মাত্র 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেস। দূর থেকে দেখে আমারটা আর এই ড্রেসটা খুব কাছাকাছি লাগতেছে। 1 আর 3 কিন্তু আপু খুবই কাছাকাছি লাগতেছে, তাই না? খুব কাছাকাছি লাগতেছে, বরঞ্চ একের চেতে তিনের হচ্ছে এই সিকোয়েন্সটার জন্য আরো বেশি গর্জিয়াস লাগতেছে। ওকে, তোমার ড্রেসের প্যান্ট মেকিং আপু, প্যান্ট মেকিং এর মধ্যে আমি স্ট্রেট প্যান্ট বানাইছি এবং প্যান্টের নিচে হচ্ছে ড্রেসের যে কাপড়টা আছে এটা কেটে এখানে একটুখানি চওড়া করে লাগাইছি। হ্যাঁ, হাতে কঙ্কনটা কি রূপ ফ্যাশন পেজে নারে দুলি, এটাও হচ্ছে, এইগুলি সব গিফট পাইছিলাম দোস্ত, এগুলি সব গিফট পাইছিলাম। আপু এবার কি কোথাও বেড়াতে যাচ্ছ নাকি? এখনো ঠিক হয়নি রে আপু, এখনো কোথাও ঠিক হয়নি। দিদি ভাই তোমার পরোটার কোড কত? কোড নাম্বার 1 আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। সো 4টা ড্রেস থাকবে আপু আজকে লাইভে লাস্ট ওয়ান। প্রত্যেকটার সাথে এরকম সুন্দর সুন্দর দোপাট্টা পাবে, যেটা আমি পরেই আছে যেন খুলি নাই আপু, একই রকম দোপাট্টা পাবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম দোপাট্টা পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে 4, সেটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4 সি, কি সুন্দর আপু, 4টা ডিজাইনই সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4 সি, এটাই সবচেয়ে সুন্দর। হ্যাঁ এটা খুবই সুন্দর, এত ঘন কাজ করা, এত ঘন কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা পরলে অনেক গর্জিয়াস লাগবে, সেই লেভেলের গর্জিয়াস, সেই লেভেলে। তিনটে বরফি ডিজাইন থেকে একটা নেওয়াই লাগবে। কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। কোড নাম্বার 3 আমার জন্য রাখো আপু, একটু ইনবক্স করে ফেলেন, একটুখানি কষ্ট করে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ তাহলে ইজি হবে, না হলে আপনাকে আমাকে খুঁজতে হবে। আচ্ছা দিদি ভাই তোমার পরোটা কোড কত? 1 আপু। দিদি কেমন আছো? সূর্য আপু ভালো আছে, তুমি কেমন আছো? দেখো কি সুন্দর ড্রেস দেখাচ্ছে, মিস করো না আজকে। তোমারটার অর্ডার করেছি, ড্রেসের মেকিংটা দেখা, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি সীমা আপু, আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা দেখায়, তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখায় আমি দেখায় দিচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা থাকবে, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। তার সাথে হচ্ছে এত সুন্দর করে হচ্ছে কি থাকছে, এরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকছে, এরকম সুন্দর পার্ট থাকছে, অল ওভার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর হচ্ছে একদমই একদমই চিকেন কারি এমব্রয়ডারি করা দোপাট্টা। দেখো কি লাইট ওয়েটেড থাকবে, এত সুন্দর একটা দোপাট্টা। এবং কালারটা দেখেছো, হোয়াইট কালার কিন্তু খুব ইজিলি ম্যাচিং করা যায়, এই ধরনের কালার কিন্তু সহজে ম্যাচিং হয় না। সো এত সুন্দর একটা একদম গর্জিয়াস একটা কালার, এই ধরনের কালার কিন্তু একটু রিচ কালার বলা হয় না, এই ধরনের কালারগুলিকে একটু রিচ কালার লাগে।
সো খুবই সুন্দর একটা কালারের সাথে এরকম সুন্দর সুন্দর দোপাট্টা যাবে। সি দোপাট্টা আমি পরে আছে জন্য আমি বারবার খুলতেছি না, এগুলো যেহেতু হোয়াইটের সাথে, সেরকম সুন্দর সুন্দর দোপাট্টা যাবে। সেমভাবে এটার সাথে এরকম সুন্দর প্যান্টের কাপড় যাবে, অ্যান্ড এটার সাথে এরকম স্লিভের কাপড়, কিন্তু এক্সট্রা করে স্লিভের কাপড় যাচ্ছে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটার কোড নাম্বার হচ্ছে 4। সো চারটা ড্রেসে আপু দেখায় ফেললাম, একটার চাইতে একটা সুন্দর, একটা না পেলে আপু আরেকটাতে চলে যাবে, কারণ ড্রেসগুলি কিন্তু খুবই সিমিলার, শুধু বডির ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, বাকি সবই একই রকম থাকছে। একটা না পেলে আরেকটাতে চলে যাও। খুবই সুন্দর সুন্দর চারটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। দিদি কোড 4 পাঠায় দিও। পারবি না আপু, কি সুন্দর না? এই একটা নিও না, পারবি না আপু, দুইটা নাও, একটা তোমার জন্য একটা মেয়ের জন্য, দুজনে একসাথে পরবা। দোপাট্টাগুলি দেখছো, পরলে যা সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। পারবিন আপু একটু ইনবক্সে নক করে দাও। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেস। রেজানার আপু কোনটা নিচ্ছ? রেজানার আপু কোনটা নিচ্ছ? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর সুন্দর। অলরেডি আপু আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম এবং প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর। এবং আমি তোমাদেরই জিজ্ঞেস করি, এই ধরনের ড্রেস আপু কখনো 4000 টাকার নিচে দেওয়া সম্ভব? তোমরাই বলো। 4000 তো দূরের কথা, 4500 টাকার নিচে দেওয়া সম্ভব? তোমরাই বলো, কোনোভাবে সম্ভব? সো হচ্ছে 4600 থেকে 4800 টাকার রেঞ্জের একটা ড্রেস 3800 টাকায়, মানে হচ্ছে এটা একদমই পানির দামে দেওয়া হচ্ছে, একদমই পানির দামে। জাস্ট মানে এটা হচ্ছে যেহেতু ঈদের একদমই আগে আগে আসছে, সো এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসগুলো তোমাদের হাতে পৌঁছে যাক। সো সেই হিসেবে যতটুকু সম্ভব অতটুকু মানে জাস্ট প্রফিট মার্জিন নাই বলতে গেলে রেখে জাস্ট তোমাদের হাতে পৌঁছে যাক। সত্যিকার অর্থে ড্রেসগুলি এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ঝটপট ইনবক্স করতে হবে। এটা ঈদের পরে দেখালেও আপু চলে যেত, জাস্ট আমার কাছে মনে হয়েছে যেহেতু ঈদের আগে আসছে, ঈদের স্পেশাল হিসেবেই আসছে, সো আমি দিয়ে দিই। জর্জের শাড়ি আনো। আচ্ছা আচ্ছা দিদি ভাই কোড 1 আরেকবার দেখো, দেখাই দিচ্ছি আপু। Nice collection, thank you so much. এই হচ্ছে ড্রেস কোড নাম্বার হচ্ছে 4। খুব সুন্দর সুন্দর অলরেডি আমি চারটা ড্রেস দেখাই দিলাম, এখন আমার ড্রেসের মেকিংটা দেখাচ্ছি। সো ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু একইভাবে কাজ করা থাকবে। ন্যাচারালি যেটা হয় আপু, ড্রেসের ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু কাজ থাকে না, সবসময় ফ্রন্টে কাজ থাকে, এটা কিন্তু ফ্রন্ট ব্যাকে কাজ থাকবে, হ্যাঁ দুই দিকে কাজ থাকবে। সো আমার মেকিংটা হচ্ছে লেস দিয়ে হচ্ছে লেস ওয়ার্ক করছি। এখানে মাঝখানে যে কাপড়টা লাগাইছি এটা কাপড়ের কালারটা আমার ভালো দেয় নাই, কাপড়ের কালারটা লাইট হবে। সো এখানে হচ্ছে পিন টেপ করা হয়েছে। স্লিভে হচ্ছে ড্রেসের কাপড়টা দিয়েই হচ্ছে এখানে মোটা করে চওড়া করে হচ্ছে একটুখানি কাপড় লাগানো হয়েছে, এখানে একটুখানি লেস ইউজ করা হয়েছে। সো এর সাথে হচ্ছে নিচের অংশে এই যে লেসটা ইউজ করা হয়েছে, সাইডে কট পাইপিং করা হয়েছে। সো আর হচ্ছে প্যান্টে যেটা করা হয়েছে ড্রেসের থেকে কাপড় কেটে এখানে কট পাইপিং এবং স্ট্রেট প্যান্ট করা হয়েছে আপু, একদম স্ট্রেট প্যান্ট করা হয়েছে এবং স্লিভটাও কিন্তু 4 কোয়ার্টার করা হয়েছে। এই আর কিচ্ছু না, খুবই সিম্পলভাবে করা হয়েছে, কিন্তু ড্রেসটা খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আমি যেভাবে পরি না কেন ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমার সাদা ড্রেস এত, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসটার মতন আমার ওয়ার্ড্রপে কোনো কালার নাই, কারণ এই ড্রেসটার কালারটা অনেক বেশি সুন্দর।
ওরে আচ্ছা, এটা খুলে ফেলে, এটা গায়ে লাগতেছে। সো এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর এই ড্রেসটা, কারণ এটার কালারটাই অন্যরকম। Aunty this dress made for, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি নিবে না কেন মা, তুমি নিবে না কেন? সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে। অলরেডি আমি চারটা ড্রেস দেখায় দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাচ্ছে হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। বিশাল বড় একটা দোপাট্টা থাকছে, একদমই একদমই সেই লেভেলে সুন্দর, খুবই সুন্দর, বিশাল একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। এবং আমি চারটা ড্রেস দেখাইছি আপু, একটা না পেলে আরেকটাতে জাম্প করে চলে যায়। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আর এগুলো আপু কোয়ান্টিটি খুব বেশি আসেন, যেহেতু বুটিক্সের ড্রেস আমি বললাম কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় আমি দেখায় দিচ্ছি। হ্যাঁ আপু 1 আমি যেটা পরে আছি এটাই, আমি যেটা পরে আছি এটাই, হ্যাঁ এটাই 1 ছিল, আমি যেটা পরে আছি এটাই হচ্ছে কোড নাম্বার 1। সো আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা ভালো লাগছে আবার একটু দেখে ইনবক্স করে ফেলো। আপু cotton dress, cotton dupatta, cotton pant, cotton, full cotton, full cotton Bombay বুটিক্সের, এগুলো আপু বোম্বে বুটিক্সের কালেকশন। হ্যাঁ এগুলো বোম্বের কালেকশন। সো ভালো থেকো সবাই, দেখা হবে কালকে সকাল সকাল সুন্দর একটা শাড়ি লাইভ হবে আপু, আসাম সিল্কের কালামকারি, আসাম সিল্কের শাড়ি লাইভ হবে খুব সুন্দর একটা প্রাইজে, কালামকারি আসাম সিল্কের একদমই হ্যান্ডলুম কালামকারি আসাম সিল্কের শাড়ি লাইভ হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকাল সকাল সুন্দর সুন্দর কালামকারি আসাম সিল্কের শাড়ি নিয়ে। আর যাদের মনে হবে ঈদের দিন সকালবেলা একটা ড্রেস পরতে হবে, মেকিংয়ের সময় নাই, মেকিংয়ের স্টিচ জমজমের একদমই যেই জমজমটা আমরা আনস্টিচ দেখাই সেই জমজমটাই 1300 টাকার জমজম, এমনিতে স্পেশাল প্রাইসে 1300 টাকায় জমজম গেছে, সেই জমজমটাই স্টিচ করে নিয়ে আসা হয়েছে, মাত্র 1500 টাকায় দেওয়া হয়েছে, লেস টেস সব ফিটিংস টিটিংস করে। সো যারা যারা সেই লাইফটা মিস করে গেছে আপু, দুপুরে সেই লাইফটা হয়েছে, এখনও অল্প কিছু স্টক বাকি আছে, ঝটপট ইনবক্স করে ফেলো। প্যান্টের মেকিং আপু স্ট্রেইট, সীমা আপু একদম স্ট্রেইট, প্যান্টের মেকিংটা একদম স্ট্রেইট মেকিং, নিচে শুধু এই হচ্ছে প্যান্টের নিচের অংশে মোটামুটি 4 আঙ্গুলের মতন হচ্ছে 2 ইঞ্চি ড্রেসের কাপড়টাই কেটে লাগানো হয়েছে, আর কিছু করি নাই আপু। একদমই যেখানে যেরকম চওড়াটা না, এই চওড়াটাই নিচে এই যে জায়গাটায় শুধু লাগায় দিচ্ছি, আর কিছু করি নাই, ঠিক আছে? সো দেখা হবে কালকে সুন্দর সুন্দর আসাম সিল্কের আজরাকের সরি কালামকারির হচ্ছে হ্যান্ডলুম কালামকারি আসাম সিল্কের শাড়ি নিয়ে। Bye bye, good night.